নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বাজে সন্ধ্যা 7:30। আজকের ভিডিওটি শুরু করছি রান্নাঘর থেকে। আর রান্নাঘরে আজকে চলে এসেছি একটু চিকেন নিয়ে। যেহেতু সারাদিন মানে আগের দিনও বৃষ্টি হয়েছে খুব, আর আজও খুব বৃষ্টি হচ্ছে সারাটা দিন ধরে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বন্ধ হচ্ছে, একটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই বর্ষার দিনে খাওয়া দাওয়া হবে না এমনটা নয়, সেই জন্য এর বাপ বেটি মিলে এখানে একটু দোল খাচ্ছে আর মাংস নিয়ে এসছে, তো সেটাই রান্না হবে। বোনকে বলছি যে একটু আদা রসুনটা একটু কুড়িয়ে নিতে, কারণ আজকে হচ্ছে বাটা মশলা দিয়ে কোনো রান্না করব না, আজকে হচ্ছে একটু কোরানো মশলা দিয়েই রান্না করব। তো সেই জন্য বোনকে বললাম যে একটু আদা রসুনটা করিয়ে নিতে, আর তারপর হচ্ছে আমি আজকে মাংসটা রান্না করব। সেই জন্য আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে, বেশ লাল লাল মতো হয়েও এসছে। তো এগুলোকে এবার নামিয়ে নেব। আজকে আমি রান্না করব, তার কারণ হচ্ছে অন্যান্য দিন মাংসটা রান্না করে ওর পাপা, আর না হলে মা রান্না করে। তবে ওই মাংসটার মধ্যে মানে এত পরিমাণে ঘাঁটাঘাঁটি করে ফেলে যে মাংস মশলা, মাংসর আলু সমস্ত কিছু গলে গিয়ে সে একেবারে ব্যাপারটা বেশ থকথকে হয়ে যায়, মানে বেশ একটু মোটা মোটা টাইপের হয়ে যায়। তবে আমার ওই মাংসটা খেতে একেবারে ভালো লাগে না। কষা পর্যন্ত ঠিক আছে, তারপরে আর গ্রেভিটা মানে আমি যখন মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে যখন খাবো তখন সেই মানে ওপরের দিকের জুসটা তো অনেকটাই খাওয়া হয়ে যায়, তখন ওই যে নিচের দিকের জুসটা আসে তখন কিন্তু তাতে শুধু মশলাই মশলা, আমার ওটা ঠিক ভালো লাগে না। সেই জন্য আজকে বললাম যে একেবারেই পাতলা পাতলা আজকে ঝোল রান্না করব। তো তার জন্য পেঁয়াজ রসুন সব কিছুই অল্প অল্প নিয়েছি, তাও যেন মনে হচ্ছে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই হয়ে গেছে, অর্ধেকটা হলেই বোধহয় ভালো হতো। পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে একটু বেশ ভাজা ভাজা করে করে নেব, তারপরে বাদবাকি মশলাগুলো দেব। কষা মাংসটাতে ওর পাপা বা মা যেটা করে সেটার জন্য খুব ভালো, তবে পাতলা ঝোলটা ঠিক ওরা করতে পারে না। মশলাটা যে করেই হোক মানে ঘাঁটাঘাঁটি হয়ে গিয়ে বেশ একটু থকথকে ব্যাপার চলে আসে। আদাটাও দিয়ে নিলাম, আর বাটা মশলাটাও দিলে বেশ একটু ওই মানে জুস টুসগুলো সব না মোটা মোটা হয়ে যায়, সেই জন্য আমি বললাম না আজকে সব কোরানো মশলাই দিয়ে চালিয়ে নেব। এরপরে হলুদটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। মাংসতে সুন্দরভাবে নুন হলুদ মাখানো আছে, তাও যতটা হলুদ লাগবে বাদ বাকিগুলোর জন্য একটু হলুদ নিয়ে নিচ্ছি। এরপর একটু গুঁড়ো লঙ্কা দেবো, তবে গুঁড়ো লঙ্কাটাও দেবো অল্প পরিমাণে, কারণ মেয়েটাও খাবে এই মাংসটা। মেয়ের জন্য আগে আগে আলাদা করে রান্না করতাম, তারপরে দেখলাম মেয়ের জন্য আমি কষ্ট করে আলাদা করে রান্না করছি, অথচ মেয়ে হচ্ছে সেই কষা মাংসই আমাদেরটাই টেনে টেনে খাচ্ছে। সেই জন্য মেয়ের জন্য আর আলাদা করে করব না।
এটাতেই অল্প একটু ঝাল দিয়ে দেবো, এটাই হয়ে যাবে। চলুন এবার মাংসটাকে সুন্দরভাবে একটু মিশিয়ে নিই। মশলাগুলোর সঙ্গে সুন্দরভাবে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। সব সময় একই রকম রান্না খেতে ভালো লাগে না। অনেক দিনেরই ইচ্ছে ছিল একটু পাতলা পাতলা ঝোল করে খাবো। যখনই বৃষ্টি পড়ে তখনই ওর পাপা হচ্ছে মাংস নিয়ে চলে আসে আর ফোন করবে যে আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, মানে ফোন করে কথা বলার ধরনটা থাকবে এরকম, আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, তো ওখানে বৃষ্টি হচ্ছে, মানে ও হচ্ছে ময়না সেন্টার থেকে ফোন করে যে ওখানে বৃষ্টি হচ্ছে বলো। আমরা যদি বলি না বৃষ্টি টিষ্টি কিছুই হচ্ছে না, তখন বলবে না বলো না ওখানে বৃষ্টি টিষ্টি হচ্ছে নাকি, তাহলে কি খাওয়া দাওয়া হবে বলো তো রাত্রেবেলা, তাহলে কি একটু মাংস নিয়ে চলে যাবো, এরকম করে জিজ্ঞাসা করবে। মানে ওর সপ্তাহে সপ্তাহে আমার ভাইয়ের এবং ওর পাপার এদের মাংসটা না হলেই যেন চলে না। আলুটাকেও দিয়ে দিলাম, এবার সুন্দরভাবে একটু মিশিয়ে নেব। মেয়ে আমার বাটি নিয়ে ঘুরছে যে কখন মাংসটা ওকে একটু তুলে দেবো। তবে আজকে সবাই বলেছে যে কেউ কষা খাবে না, আজকে হচ্ছে ঝোলেই খাবে সবাই। তো সেই জন্য একেবারে আলু টালু দিয়ে সুন্দরভাবে জলটা দিয়ে দেব। তার আগে মেয়েকে একটু তুলে দিতে হবে, কারণ সে আবার বাটি নিয়ে ঘুরছে। মাংস হলে আমরাও ছোটবেলায় বাটি নিয়ে এরকম দৌড়াতাম, সেরকম মেয়েটাও এখন হয়েছে বাটি নিয়ে দৌড়াচ্ছে। দাঁড়ান এবার ওকে একটু তুলে দিই। এদিকটাতে রুটি হচ্ছে, রুটি হচ্ছে। মা বলেছিল প্রথমে যে মায়ের যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছে আর সারাদিন বৃষ্টি হওয়ার জন্য একটু ভিজতেও হয়েছে কিছু কিছু কাজের জন্য, সেই জন্য মা বলছে যে একটু রুটি খাবে, সেই জন্য রুটিটা হচ্ছে, আর বাদ বাকিরা ভাত খাবে। তবে রুটি দিয়েও মাংসটা কিন্তু দারুণ লাগে। এবার অল্প অল্প করে একটু জল মেশাতে থাকবো, তারপরে বেশ একটুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। তো বন্যাতে আমাদের এই দিকটার থেকে বেশ কিছুটা দূরে যেখানে ভেঙেছিল, তারপরে পাঁশকুড়া বা তার আশেপাশের যে এলাকাগুলো একেবারে প্লাবিত হয়ে গিয়েছিল, কারোর কারোর বাড়িও মানে 50-60 লাখ টাকার বাড়িও ধসে পড়েছিল, বা হয়তো কোথাও কোথাও এমন হয়েছে যে তাদের একতলা পর্যন্তও জল চলে গেছে, বা যাদের ছোট বাড়ি, কুঁড়ে ঘর, তাদের তো অবস্থা একেবারেই খারাপ, সেই সব মানুষেরা গিয়ে থাকবে কোথায়, এরকম একটা পরিস্থিতি হয়েছিল। তারপরে আবার যদিও 2-3 দিন পরে বৃষ্টিটা বন্ধ হয়ে গিয়ে বেশ একটু রৌদ্র বেরিয়েছিল, যাতে করে জল টলগুলো বেশ তাড়াতাড়ি একটু কমে যায়। কিন্তু তারপরে দেখুন আবার শুরু হলো সেই বৃষ্টি, আবার সেই 2-3 দিন ধরে নাকি হবে এরকমই বৃষ্টি। আর বৃষ্টিটাও যে হচ্ছে, বৃষ্টিটাও কিন্তু খারাপ নয়, বেশ হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, থামার আর নাম নেই। আমি বেশ একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার এটাকে ফুটতে দিয়ে দেব। মেয়ে একটা একটা মাংস নিয়ে যাচ্ছে, আবার হচ্ছে জল দিয়ে দেওয়ার পরেও বলছে যে আবার ওর লাগবে, তো ওকে এবার এখান থেকে বেছে বেছে একটা দিতে হবে। ও আবার মাংসের ছিবড়াগুলো খায় না, ও আবার খায় কি মাংসের এই নরম নরম ছাল টাইপের যেগুলো হয় ওইগুলো খায়, মানে ছাল খাবে বা যেগুলো ছিবড়ার থেকেও নরম জাতীয় যে মাংসগুলো ওইগুলো খাবে। এটাকে এবার সুন্দরভাবে চাপা দিয়ে দিই, এটা আবার হতে থাক। আর এইদিকে রুটি ভাজছে দেখুন, এ দেখুন, আর এর কাছে থাকলে তো মজাই মজা, কখন যে কি করে তার নেই কোনো ঠিক। এই বসে আছে, এই এক্ষুনি নাচ শুরু করে দিচ্ছে, এরকমই একটা অবস্থা। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। আর ঝোলটা দেখুন কি সুন্দর একটা বেশ পাতলা ঝোল হয়েছে, ভাতে মাখিয়ে খাওয়ার জন্য একেবারে উপযুক্ত। আমার এই ধরনের ঝোলটা একটু পছন্দ। ব্যাস আর কিছুক্ষণ হতে থাক, তারপর এটাকে নামিয়ে নেব। আমার রান্না মোটামুটিভাবে কমপ্লিট। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।